বন্ধুরা, বাংলা চলচ্চিত্র জগতে এমন সব জনপ্রিয় অভিনেত্রী রয়েছে যাদেরকে আমরা চলচ্চিত্র জগৎ থেকে দেওয়া নামেই চিনে থাকি, কিন্তু তাদের পরিবার থেকে দেওয়া নাম বা তাদের ডাক নাম সম্পর্কে আমরা অনেকেই জানি না। আজকে বাংলা চলচ্চিত্র জগতের এমন সব জনপ্রিয় অভিনেত্রীদের ডাক নাম বা পরিবার থেকে দেওয়া নাম সম্পর্কেই আমরা জানব। তবে তার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলি নিপুণ। নিপুণের আসল নাম বা পরিবার থেকে দেওয়া নাম হচ্ছে নাসরিন আক্তার নিপুণ। পপি, জনপ্রিয় এই অভিনেত্রী পরিবার থেকে নাম পেয়েছিল সাদিকা পারভিন পপি। শাবনূর, মিষ্টি হাসি এবং সুদর্শন চেহারার জনপ্রিয় এই অভিনেত্রীর পারিবারিক নাম কাজী শারমিন নাহার নূপুর। বাংলার জাতির ক্রাশ হিসেবে যাকে অভিহিত করা হয় সেই পূর্ণিমার আসল নাম দিলারা হানিফ রীতা। 90-এর দশকের জনপ্রিয় অভিনেত্রী কবরীর আসল নাম বা পরিবার থেকে দেওয়া নাম হচ্ছে মিনা পাল। বাংলাদেশে এখনও রাজ করে যাওয়া অভিনেত্রী মৌসুমী, যাকে পরিবার থেকে নাম দিয়েছিল আরিফা আক্তার জামান। বর্তমান সময়ের আরেক জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহি, তাকে পরিবার থেকে নাম দিয়েছিল নিপা। বাংলা নাট্য জগতের সবথেকে অধিক জনপ্রিয়তা লাভ করা অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর পারিবারিক নাম জেনিফার। 90-এর দশকের আরেক জনপ্রিয় অভিনেত্রী রোজিনা, তাকে তার পরিবার থেকে নাম দিয়েছিল রওশন আরা রেনু। অপু বিশ্বাস, বর্তমান সময়ের অধিক সমালোচিত বা আলোচিত অভিনেত্রী অপু বিশ্বাসের আসল নাম বা পরিবার থেকে দেওয়া নাম অবন্তী বিশ্বাস। আর 90-এর দশকের অধিক জনপ্রিয় অভিনেত্রী শাবানা, যাকে পরিবার থেকে নাম দিয়েছিল আফরোজা সুলতানা রত্না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।